কী অবস্থা সবার? আশা করি সবাই বরাবরের মতো খুব ভালো আছো। আজকে এই ক্লাসের প্রথম দিকে আমরা কিছু এমসিকিউ রিলেটেড কোয়েশ্চেন পড়ব, ঠিক আছে? এটা আমার কি থাকবে? এমসিকিউ। দেখো, এটা তোলা ট্রাই করো। কি বলছে এখানে? কম্পিউটিং তথ্য ও টেলিযোগাযোগের মৌলিক একক বা ক্ষুদ্রতম একক, ঠিক আছে? এটা অনেকে আমরা নাও জানতে পারি, কিন্তু এটা আমরা অহরহ শুনছি, ঠিক আছে? আমরা বলি না যে আমরা এমবি কিনছি, জিবি কিনছি, ঠিক আছে, এত কেবি করে এখন আমার নেট স্পিড টানতেছে, আমরা কিন্তু প্রায়ই এগুলো বলি, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটু ডিপ পড়বো আজকে, এটা নিয়ে এমসিকিউ আসে, দেখি। তো এগুলার ক্ষুদ্রতম একক কি? ক্ষুদ্রতম একক হচ্ছে আমার বিট। ক্ষুদ্রতম একক কি? বিআইটি, বিট। এটাকে তুমি যদি বাংলায় লিখতা, বাংলায় লিখলে কীরকম হতো? নর্মাল বরিষ্কার বি ট, বিট। দেখো, এইখান থেকে এমসিকিউগুলো কি আসে, এটাও ডিরেক্ট আসতে পারে যে ক্ষুদ্রতম একক কি, বিট। এরপরে আসতে পারে যেগুলো, এগুলো একটু লিখি। দেখো, আসতে পারে কি 4 বিট। 4 বিট, 4 বিটে, 4 বিটে কি হয়? 4 বিটে হয় হচ্ছে এক নিবল, এক নিবল, NIBBLE, ঠিক আছে? এটার বাংলা উচ্চারণটা হচ্ছে এরকম, নিবল। এটা কিন্তু অনেক আসে যে এক নিবলে কয় বিট অথবা কত বাইট, ঠিক আছে? কত বাইট? 0.5 বাইট, BYTE, এটার বাংলা হচ্ছে এরকম বাইট, ঠিক আছে? দেখো, 4 বিটে কত? 0.5 বাইট। তাহলে তুমি বলো এক বাইটে কত বিট? এক বাইটে অবশ্যই 8 বিট। এক বাইটে 8 বিট, এক বাইটে 8 বিট। তাহলে কত নিবল হবে? অবশ্যই ডবল, 2 নিবল, NIBBLE, ঠিক আছে? 2 নিবল। আর এই এক বাইট কথা, এক বিটও, সরি, এক বাইট যে কথা, এক ক্যারেক্টারও সেম কথা, is equal to 1 character, ঠিক আছে? অনেক সময় কোয়েশ্চেন আসে যে এক ক্যারেক্টারে কত বিট, এক ক্যারেক্টারে কত বাইট, এক ক্যারেক্টারে কত নিবল, ঠিক আছে? সো এখানে সবগুলো আমি লিখে রাখছি সুন্দর করে, এগুলো তোমাদের খাতায় তুলে রাখো, এগুলো পরীক্ষার আগে পড়বা, এগুলো থেকে একটা না একটা এমসিকিউ আসে, ঠিক আছে? আর এখন সবচেয়ে কমন যেগুলো আছে, কমন কোনগুলো আছে, যেমন আমরা যে বলি 1000 1024, কত? 1024, 1024 বাইটে, সরি 1024 বাইট, বাইটকে বড় হাতের বি দ্বারা প্রকাশ করে, ঠিক আছে? 1024 বাইটে 1 কিলো বাইট, 1024 বাইটে 1 কিলো বাইট। দেখো এটা মনে রাখবা। এই যে দেখো, বড় হাতের বি মানে হচ্ছে বাইট, BYTE byte, আর ছোটো হাতের বিতে হচ্ছে বিট, BIT, ছোটো হাতের বিতে কি বিট। আর এখানে কেবি দ্বারা কি বোঝানো হয়েছে? কেবি দ্বারা বোঝানো হয়েছে কেতে হচ্ছে কিলো আর বিতে নর্মালি যা তাই, BYTE kilobyte, ঠিক আছে? এরপরে আমার গেল কি 1024 বাইটে 1 কিলোবাইট। এরপরে তুমি যদি সেমভাবে 1024 কিলোবাইট নাও, ঠিক আছে, 1024 কিলোবাইট হয় হচ্ছে 1 এমবি। এমবি এই যে আমরা যে নর্মালি বলি এমবি, সেটা এমবি মানে কি? এমবি মানে হচ্ছে মেগাবাইট, এমবি মানে হচ্ছে মেগাবাইট, এমতে মেগা, মেগাবাইট, ক্লিয়ার? তারপরে আমার এমবি শেষ। এখন 1024 এমবিতে হচ্ছে 1 জিবি, ঠিক আছে? 1 জিবি, জিবি মানে কি? একটু উপরে ধরলাম, জিবি মানে হচ্ছে গিগাবাইট, জিতে হচ্ছে গিগা, গিগাবাইট, গিগাবাইট। তারপরে আমার কি আছে 1024 জিবি। দেখো সবগুলো সিকোয়েন্সটা জোস না, যে প্রথমে কি বিট, তারপরে হচ্ছে বিট থেকে বাইট, বাইট থেকে কিলোবাইট, কিলোবাইট থেকে মেগাবাইট, মেগাবাইট থেকে গিগাবাইট, গিগাবাইটের পরে কি, গিগাবাইটের পরে হচ্ছে টেরাবাইট, ঠিক আছে? 1 টিবি, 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 এটা কিন্তু ওই টিভি না, টেলিভিশন, ওকে? দেখো তাহলে টিবি যদি হয় এটা কি টেরাবাইট, এগুলো থেকে কিন্তু এমসিকিউ আসে, ঠিক আছে? এগুলো থেকে কি আসবে? জাস্ট এমসিকিউ আসবে, ওকে? এই যে এই সিকোয়েন্সটা মনে রাখবা। আমি তোমাকে সিকোয়েন্সটা যদি আরেকটু লিখে দিই, প্রথমে কি বিট, বিট থেকে বাইট, বাইট থেকে কিলোবাইট, কিলোবাইট থেকে কিলোর পরে কি, কিলোর পরে হচ্ছে মেগা, মেগাবাইট, মেগাবাইটের পরে গিগাবাইট, গিগাবাইটের পরে টেরাবাইট। এই যে আমরা পড়ছিলাম না ছোটোবেলায় যে কিলাইয়া হেঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, ওই যে এখানের হচ্ছে পরে সিকোয়েন্সটা কি, যে তুমি যদি পড়ো তাহলে এটা হচ্ছে এরকম কিলো, কিলোর পরে হচ্ছে মেগা, মেগার পরে সিকোয়েন্স হচ্ছে গিগা, গিগার পরে হচ্ছে tera, ঠিক আছে? Kilo mega giga tera, kilo mega giga tera. Kilo মানে কি 1000, কিলো মানে কি 1000, 1000 মানে কি 10 কিউব। যত এইদিকে যাবে 3 3 করে বাড়বে। মেগা মানে 3-এর থেকে আরও 3 বেশি, 3 প্লাস 3 কত? 6। তারপরে গিগা কত? আরও 3 বাড়বে, কত? 9। টেরা কত? আরও 3 বাড়বে, 9 আর 3 12, ঠিক আছে? এটা হচ্ছে সিকোয়েন্স, যদি ওইভাবে মনে রাখতে না পারো, এটা হচ্ছে আমার ট্রিক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমার ট্রিক্স, এই ট্রিক্স অনুসারে মনে রাখবা। Kilo mega giga tera, kilo mega giga tera. এখন তুমি যদি এইটা বুঝো তাহলে দেখো বিট আর বাইট দুইটা এক না, ঠিক আছে? বিট আর বাইট দুইটা কি এক না? দুইটা এক না। এই যে দেখো বিট হচ্ছে ছোটো হাতের, বিট হচ্ছে ছোটো হাতের আর বাইট হচ্ছে কি বড় হাতের, ঠিক আছে? 8 বিটে এই যে দেখো কত, 8টা বিট, 8টা বিটে 8 বিটে 1 বাইট হয়, 8 বিটে 1 বাইট হয়, ঠিক আছে? 8 বিটে 1 বাইট। এটাকে যদি তুমি নর্মালি যদি লেখতা তাহলে কি হইতো যে 1 বাইট, বড় হাতের B, 1 byte is equal to 8 B, 1 byte is equal to 8 bit, ছোটো হাতের বি। তাহলে তুমি স্বাভাবিকভাবেই বুঝতেছো কি যে B not equals to B. দেখছো এইখানেও কিন্তু এটা ম্যাটার্স যে ছোটো হাতের বি আর বড় হাতের বি অনেক কনফিউজিং। এমসিকিউ যখন আসে ম্যাক্সিমাম পোলাপান ভুল করে এটাতে, ছোটো হাতের বি বড় হাতের বি এক না এখানে, ওকে? এইটা নিয়ে এটা অনেকে জানে না দেখে কি করে, বিভিন্ন ওয়াইফাই রাউটার কোম্পানিগুলো আছে তারা হচ্ছে সবচেয়ে বেশি বোকা বানায়। কেমনে বলে যে ভাই 1000 এমবিপিএস দিব, ওই আপনারে দিবে 10 এমবিপিএস, 15 এমবিপিএস, 20 এমবিপিএস, আমি তোমাকে 100 এমবিপিএস দিব। সরি, বাংলাদেশে তো আর অত নাই, বাংলাদেশে এখন হচ্ছে বলবে তোমাকে কি 100 এমবিপিএস দিবে। এখন একজন দিতেছে হচ্ছে ধরো 10 এমবিপিএস, এক কোম্পানি দিতেছে 10 এমবিপিএস, আর আরেক কোম্পানি বলতেছে যে আমি দিলাম 100 এমবিপিএস। এখন তুমি ধরাটা খাইতেছো, ধরো একজন বললো তোমার 15 এমবিপিএস দিবে, এটা হচ্ছে আমার সেলার 1, এটা হচ্ছে আমার ফার্স্ট সেলার, বলতেছে 15 এমবিপিএস, আর সেকেন্ড সেলার যে আছে সে বলতেছে তোমার কি 100 এমবিপিএস দিব। এখন আমরা যে নর্মাল পাবলিকগুলো আছি তারা কিছু বুঝি আর না বুঝি, ঠিক আছে, তারা কিছু বুঝি আর না বুঝি সবাই কি করব, আরে আমার 100 এমবিপিএস দিতেছে আমি এটাতে যাব, ঠিক আছে। কিন্তু যে এই ক্লাসটা দেখছে সে চালাক হয়ে গেছে, সে জানে যে এইখানে একটা মিস্টেক আছে। মিস্টেকটা কি, এখানে বড় হাতের বি, এখানে ছোট হাতের বি।
ঠিক আছে? যে আমাকে 15 এমবিপিএস দিতেছে, কত এমবিপিএস? 15 এমবিপিএস দিচ্ছে, সে কিন্তু আসলে কি দিছে? 15 ইন্টু 8, 15 ইন্টু 8 ছোটো হাতের এমবিপিএস দিচ্ছে, ঠিক আছে? ছোটো হাতের বি, 15 ইন্টু 8, 15 ইন্টু 8 করলে কত হয় ভাই? কত ক্যালকুলেশন করো, 5 8 40, হাতের হলো কত? 4। তার মানে তোমাকে সে দিচ্ছে কত? 120 এমবিপিএস ভাই। তার মানে ভালো কোনটা, কোনটা সার্ভিস ভালো হবে? অবশ্যই বেস্ট হবে কোনটা? এটা বেস্ট। কিন্তু তুমি তো আগে কী ছিলা? বোকা ছিলা। যদি এই ক্লাসটা না দেখতা তাহলে কি সেকেন্ড সেলারের কাছেই দৌড়তা। এখন কি ভাই আমরা চালাক হয়ে গেছি। ওকে, সো ফার্স্ট সেলারের কাছে দেখব সবসময়। যখন এরকম ইলেকট্রনিক ডিভাইসের যখন কোনো বিট বাইট এইসব নিয়ে দেখা হবে, দেখবা মোবাইলও লেখা থাকে, তখন কি করবা? সবসময় দেখবা এটা ছোটো হাতের বি নাকি ওই বড় হাতের বি। ছোটো হাতের বি মানে হচ্ছে 8 বিট কম, আর বড় হাতের বি হচ্ছে 8 বিট বেশি। ওকে, জোসনা জিনিসটা, ঠিক আছে? এটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি ভাল লাগে ক্লাসটা তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব করবা, তোমার যে কলেজের বন্ধুগুলো আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? Good bye.